Hi guys, good morning, welcome to my YouTube channel and welcome to my another vlog. এখন বাজে 10টা আর আমি জাস্ট ঘুম থেকে উঠেছি। আর তোমাদেরকে একবার যদি ঘরের অবস্থাটা দেখাই, দাঁড়াও। This is my room. এখন এই মানে কন্ডিশান, মানে আমি যেখানে যাই মোটামুটি এরকমটাই থাকে। আর কালকে রাত্রে সব গিফটগুলো আনপ্যাক করা হয়েছে বলে তার জন্য আরও এভাবে হয়ে আছে। তো আজ shivaratri আছে, তাই তাড়াতাড়ি করে স্নান করে নেব, করে নিয়ে একটু ঠাকুরকে জল দিয়ে তারপরে কি করি না করি সেটা তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা নিচে যাই, আর দেবাশিস অলরেডি 1 ঘন্টা আগে উঠে পড়েছে। তোমাদেরকে আমি বলেছিলাম যে ঠাকুরকে আমি প্রথমে জল দিয়ে দেবো, তারপরে কি করব দেখতে পাবে। কিন্তু দেখো এখন বাজে ঘড়িতে 12:30। দিদিভাই আর দেবাশিস একটু বাজারে গেছে, ওই shivaratri র মানে জল ঢালতে গেলে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেগুলোও ওরা আনতে গেছে। আর আমি রুমে এসেছি স্নান করব বলে। কিন্তু একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, মানে আজকে বিয়ে হয়ে গেছে আমার 6 দিন, 4-5 দিন হয়ে গেছে এদের বাড়িতে আমি আছি, কিন্তু এক মুহূর্তের জন্য আমার মনে হচ্ছে না যে আমি মানে বাড়ি ছেড়ে এসেছি। কারণ ওখানেও আমি 10:30টায় ঘুম থেকে উঠতাম, এখানেও আমি 10:30টাতেই ঘুম থেকে উঠি। আর জানো তো আমার এখানে যারা আছে, মানে দিদিভাই মানে দেবাশিসের দিদি, আর দুটো ননদ আছে, পিস্তুত ননদ আর কি, ওরাও ছিল, আবার আসবে। ওরা এত ভালো যে মানে আমাকে একটা কাজও এখনো পর্যন্ত করতে হয়নি। হ্যাঁ, সবাই চলে গেলে টুকটাক নিজের কাজটা তো করতে হবে, সেটা সবাই জানে, কিন্তু যে কটা দিন সার্ভিস পাওয়া যায় সেটা তো খুব ভালোই হয়। স্নান করব, তারপর দেবাশিস এসে স্নান করবো, ও কীভাবে পুজো করে সেটা দেখে আমি ওকে ফলো করে দেবো। আমার কমপ্লিট হয়ে গেছে পুজো করা, এরপর দেবাশিস গেছে পুজো করতে। যদিও দেবাশিস অনেক বছর ধরে করছে, আমার ফার্স্ট টাইম ছিল এটা।
আমি ওখানে যেহেতু ধূপ সব দিয়েছিলাম তাই জল দিয়েছিল, আর এখানে দেবাশিস ধূপ বাতি জ্বালিয়ে দিয়েছে, তাই আমাদের এখানে শুধু জল দিলেই কমপ্লিট হয়ে যাবে। তো এবার আমাদের পুজো ডান। এবার কি হবে দেবাশিস?
কি হবে বলতো?
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, আমার এখানে কিন্তু কোনো প্রবলেম হয়নি। দিদিভাই বললো সকালে ব্রেকফাস্ট করে নিতে, করে নিয়ে তুমি শুধু পুজো দিয়ে দেবে। দেবাশিস সেরকম যেরকম করে তো তুমিও সেরকমই করো। তো আমরা এখানে নিরামিষ শুধু ভাত খেয়ে নেবো, তাই তো?
একদম।
কারণ আমাদের সবে সবে বিয়ে হয়েছে আর অনেক ধকল গেছে, খাওয়া দাওয়া তো একেবারেই বন্ধ হয়ে গেছে, তাহলে অসুস্থ হয়ে পড়বো এরপর।
চ, খাওয়া দাওয়া করে নেওয়া।
হ্যাঁ, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। দেন আমি শাড়িটা চেঞ্জ করে নিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার আগে আমার সাথে দেবাশিসের কথা হয়েছিল যে খাওয়া দাওয়া করেছে, আজকে আর একটু দুপুরবেলা রেস্ট করার দরকার নেই, যে জিনিসগুলো বাইরে আছে সবগুলো টুকটাক যতটা পারবো একটু গুছিয়ে রাখবো আর কি। তারপর দিদিভাই যেহেতু উপোস করে আছে, দিদিভাই পরে করে দেবে বলেছিল। কিন্তু আমি একবার দেবাশিসকে দেখাচ্ছি কি কথার খেলাপ কিভাবে করে মানুষজন। তারও তোর না কথা ছিল জিনিসপত্র গোছানোর,
খাওয়া দাওয়া করে এসেছি, একটু রেস্ট নেবো না? তোকে তো বললাম রেস্ট টেস্ট নিয়ে তারপর তোকে করে দেবো।
তার আগে তো বললি আমাকে করতেই হবে এনি how any caste.
সেটা বলেছিলাম, কিন্তু খাওয়ার পর শরীর একদম ছেড়ে দিয়েছে, জাস্ট একটু রেস্ট নিতেই হবে।
এই তোর যে বিয়ে হয়ে গেছে তোর কিছু আলাদা লাগছে?
কেন আলাদা লাগবে কেন?
কিছু মনে হচ্ছে না?
সেই পুরনো রিয়াই তো রয়েছে।
ও মানে তুই কি বলতে চাইছিস নতুন কাউকে বিয়ে করলে ভালো হতো?
সেটা আমি বলিনি, হঠাৎ তোরও তো কোনো চেঞ্জেস আসেনি না?
না না।
তাহলে আর চেঞ্জেসটা আসবেই বা কেন? তুই তো সবাইকেই জানতিস না।
আর ওটা বল, তুই তো খাচ্ছিস আসছিস ঘুরে বেড়াচ্ছিস।
ওটা বন্ধ করেছিস? তোর তো কোনো চাপই নেই, কারণ তুই খাচ্ছিস আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিস, কারণ সমস্তটা তুই ডিপেন্ড করে আছিস দিদির ওপর।
100 বার।
দিদি ভাই গুছিয়ে দাও, দিদি ভাই খেতে দাও, সব কিছু। এবার দিদি ভাই চলে গেলে তুই কি করবি বলতো?
তখন একটু চাপ হয়ে যাবে, যতক্ষণ আছে সুযোগটা নেওয়া যায় নিয়ে নি।
না, আমি বলছি দাঁড়া না,
তুই বললেও দিদিভাই কিছু বলবে না।
আমি বলবো তুই করা বন্ধ করে দে, কারণ কুড়ে হয়ে যাচ্ছে।
তো তখন বলেছিলাম যে ঘরগুলো ক্লিন করতে হবে, জিনিসপত্র গোছাতে হবে, তো তখন আর করা হয়নি, একটু রেস্ট করে নিয়েছিলাম আমিও খেয়ে দিয়ে। তারপর দিদিভাইরা পুজো দিয়ে আসার পর ঘর ফর ক্লিন করেছে, একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের অবস্থাটা কীরকম ছিল সেটা তো তোমরা দেখেছো, আর এখন হচ্ছে এটা। হ্যাঁ, টুকটাক কিছু জিনিস আছে যেটা পুরোটা ক্লিন করা আজকে সম্ভব হয়নি, এগুলো পরে আস্তে আস্তে আমরা মানে আমি নিজেটা করে নিতে পারবো সেই জন্য। তো ভিডিওটাকে আর বেশি লং করছি না, এখানেই এন্ড করছি। আর তোমাদের তো তো ভিডিওটাকে আর বেশি লং করছি না, এখানেই এন্ড করছি। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভিডিওটাকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Bye bye.
Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some.